আসসালামু আলাইকুম বিয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়ার্স দেখিয়ে দেবো খুব সুন্দর কিছু প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে রেডিমেড থ্রি পিস, গরমের জন্য একদম আরামদায়ক হবে। চলুন ড্রেসগুলো দেখাই। এটা আগে দেখাই, এটা একটাই কালার আছে, খুব সুন্দর। এটা একদম বুটিক্সের মধ্যে কারচুপির কাজ করা বিয়ার্স, এত সুন্দর কাপড়টা একদম সফট কটনের মধ্যে হবে, এসি কটন। গলায় খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, সামনে কিন্তু এগুলো হচ্ছে আপনার মিরর দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে সামনে ডলার দিয়ে কাজ করা আছে, আর ফুললি ফুল কিন্তু প্রিন্ট করা আছে জামাতে। এই যে ফুল বডিতে কিন্তু এভাবে ডলারের কাজটা করা আছে। দেখেন কি সুন্দর কালেকশন। এই যে দামান পোষণ, এই যে ফুললি ফুল কিন্তু ডলার দিয়ে কাজটা করা আছে, নিচে দিয়ে খুব সুন্দর করে একদম সফট কটনের মধ্যে হবে। হাতাটা একটু দেখাবো, হাতার ডিজাইনটা খুব সুন্দর, গলার সাথে ম্যাচ করে ডিজাইন করা আছে কাটওয়ার্ক স্টাইলে। ব্যাক পার্ট দেখাবো, ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্ট করা আছে, যে সেম প্রিন্ট করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। সাথে ওড়না এবং পায়জামা পেয়ে যাবেন, সাইজ পাবেন 40 44, 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর। এটা হচ্ছে পায়জামাটা একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন, চমৎকার কালার, নিচে কিন্তু চমৎকার একটা প্যানেল করা আছে, সাথে ওড়না পাচ্ছেন ম্যাচিং ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন, এই যে খুবই সুন্দর ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত, 1090 টাকা অনলি বিয়ার্স। এগুলো 1250-এর কালেকশন, 1090 টাকা ধামাকা সেল কিন্তু পাচ্ছেন। এটার মধ্যে কালার হবে চারটা, আমরা এটা দেখাবো। খুবই সুন্দর আর একটা কালেকশন, কারচুপির কাজ করা, এগুলো এসি কটনের মধ্যে আছে, খুবই সুন্দর বিয়ার্স, একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। ফুললি ফুল কিন্তু ডলার দিয়ে কাজ করা আছে, এটা কারদানার কাজ করা আছে। এই দেখেন নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শনে অনেক সুন্দর কাজ করা আছে। এটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, এবং নিচের প্যানেলে আবার সেম ভাবে কিন্তু এই যে আপনার ডলার কারদানার কাজটা করা আছে। এগুলো লম্বা আছে 44, এটা হচ্ছে হাতাটা সেম। আর এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট না, এগুলো কাপড়ের মধ্যে একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক পার্টটাও কিন্তু সেম প্রিন্ট থাকছে, খুবই সুন্দর, পরেও যেমন কমফোর্টেবল হবে, প্রাইসটা কিন্তু একদম রিজনেবল, ধামাকা সেলে দিচ্ছি মাত্র 1090 টাকা। এগুলি 1250-এর কালেকশন বিয়াস। এটা হচ্ছে পায়জামাটা, পিওর কটনের মধ্যে আছে, নিচে সুন্দর একটা এই যে লেস করা আছে। এটা হচ্ছে ওড়না, সুন্দর ওড়নাগুলো কিন্তু বড় ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকছে মাত্র মাত্র 1090 টাকা, মাত্র 1090 টাকা দিয়ে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, এই যেটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, খুবই সুন্দর, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন বিয়ার্স, খুব সুন্দর। এই যে প্রাইস সেম, একদম নতুন কালেকশন চলে আসছে, খুব সুন্দর কারচুপির কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি 1090 টাকাতে কিন্তু একদম রেডি ড্রেস পাচ্ছেন বিয়ার্স। এটা হচ্ছে আপনার পায়জামাটা খুব সুন্দর, এই যেটা, এই যে এটার সাথে ম্যাচ করে কিন্তু পায়জামা কালারটা পাচ্ছেন, আর সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, কটনের ওড়না পাচ্ছেন। এগুলো সব এসি কটনের মধ্যে আছে, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকছে অনলি অনলি 1090 টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে, ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, একই ডিজাইন একই ফেব্রিক্স, জাস্ট কালারগুলো চেঞ্জ থাকবে। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। ওড়না এবং পায়জামা সহ পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র 1090। এটা হচ্ছে ব্ল্যাক কালার পায়জামা পাচ্ছেন, নিচে লেস করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি কত, 1090। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে হবে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। এই যেটা, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি অনলি 1090। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব, ওড়না এবং পায়জামা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার পায়জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি 1090 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আপনারা চাইলে শপে আসতে পারেন, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।